Hello students, welcome to RWS IT Academy. আমি তোমাদের অনলাইন কম্পিউটার টিচার রাহুল কর্মকার। এটা তোমাদের সেমিস্টার 4-এর আমরা যে লাস্ট চ্যাপ্টারটা করাচ্ছিলাম, ethical and social implementation of AI, তার ভিডিও নাম্বার 2। আজকে আমরা ফেয়ারনেস সম্পর্কে জানতে পারবো, অর্থাৎ সঠিকভাবে এআই কিভাবে কাজ করছে বা ন্যায্যতা কি সেগুলো সম্পর্কে। এআইতে ন্যায্যতা বা নিরপেক্ষতা বলতে কি বোঝানো হয়? আমরা বায়াসে জেনেছিলাম কি এআই যখন ভুলভালভাবে কাজ করে, ন্যায্যতায় তা ঠিক উল্টোটা হয়, যখন এআই সঠিকভাবে কাজ করে। এআইতে ন্যায্যতা বা ফেয়ারনেস হলো একটি নীতিগত বা নৈতিক আদর্শ। এর অর্থ হলো কৃত্রিম বুদ্ধিমত্তার মডেলটি কোনো নির্দিষ্ট ব্যক্তি বা গোষ্ঠীর প্রতি কোনো বৈষম্যমূলক আচরণ করবে না। এআই সিস্টেম সিদ্ধান্তগুলো যেন সম্পূর্ণ নিরপেক্ষ, পক্ষপাতহীন এবং সমাজের সকল শ্রেণীর মানুষের জন্য সমান হয় তা নিশ্চিত করাই হলো এর মূল লক্ষ্য। যেখানে এমন কোনো উত্তর দেবে না যেটা কোনো ধর্মকে আঘাত করবে, কোনো বর্ণকে আঘাত করবে বা কোনো লিঙ্গকে আঘাত করবে, যার ফলে মানুষের কোনো ক্ষতি হবে না। এআই সিস্টেমের ন্যায্যতা বা নিরপেক্ষতা কেন এত বেশি জরুরি? অবশ্যই জরুরি। চাকরির ক্ষেত্রে, কোনো ধরনের ঋণ দানের ক্ষেত্রে, কোনো ধরনের আইনি বিচারের ক্ষেত্রে এআই এখন প্রচুর পরিমাণে ব্যবহার হচ্ছে। যদি এআই অন্যায্য উত্তর দিতে থাকে, যদি সেখানে বায়াস দেখা দিতে পারে, প্রচুর পরিমাণে অসুবিধা ক্রিয়েট হবে। এর ফলে কি হবে? এক পক্ষ সবসময় অন্যায্য সুবিধা নেবে, অন্য পক্ষ ঠিক করে সুবিধা পাবে না, সব কিছু থেকে বঞ্চিত হবে। এই কারণের জন্য কিন্তু এআই সিস্টেমের ন্যায্যতা বা নিরপেক্ষতা এত বেশি জরুরি। এআইতে ন্যায্যতা কত প্রকার ও কী কী? দেখো, এআই এর ন্যায্যতা সাধারণত তিন ভাগে ডিভাইড করা হয় এআই এর দৃষ্টিকোণ অনুযায়ী। কী কী? গোষ্ঠীগত ন্যায্যতা, তারপরে স্বতন্ত্র বা ব্যক্তিভিত্তিক ন্যায্যতা, আর 3 নম্বর কি বিকল্প পরিস্থিতি ভিত্তিক ন্যায্যতা কি। এবার এগুলো সম্পর্কে আমাদের ডিটেলে জানতে হবে। গোষ্ঠীগত ন্যায্যতা কাকে বলে এবং এর বিভিন্ন ধরন সম্পর্কে লেখো। গোষ্ঠীগত ন্যায্যতা বলতে বোঝায় এআই সিস্টেম বা ফলাফল বিভিন্ন গোষ্ঠী মানুষের জন্য সমানুপাতিক হবে। সেটা মানুষ হোক, সেটা কোনো পুরুষ হোক বা কোনো নারী হোক, সে কোনো কালো হোক বা সে ফর্সা হোক, যেই হোক না কেন, যেন সমস্ত গোষ্ঠীর পক্ষে সেই সুযোগ সুবিধা যেন সমান থাকে, ন্যায্যভাবে ফল থাকে। সাধারণত এটা তিনটে ভাগে ভাগ করা হয়। জনসংখ্যার সমতা কি বলছে? বিভিন্ন গোষ্ঠীর মানুষের জন্য ফলাফল বা নির্বাচনের হার সমান হওয়া উচিত। যেমন 100 জন পুরুষের যদি ঋণের আবেদন থাকে, তার মধ্যে যদি 50 জনকে দেয়া হয়, 100 জন নারীর ক্ষেত্রেও কিন্তু 50 জনকে যাতে দেওয়া হয়, এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে। সুযোগের সমতা মানে অপরচুনিটি। যোগ্য ব্যক্তি সুযোগ পাওয়ার ক্ষেত্রে কোনো বৈষম্য করা যাবে না। যারা প্রকৃতপক্ষে যোগ্য, তারা যে কোনো গোষ্ঠীরই হোক না কেন, তারা যেন সমান পরিমাণ চাকরি পায় এই এআই এর মাধ্যমে।
সমান সম্ভাবনা, এটি আরও নিখুঁত পদ্ধতি। এখানে সঠিক সিদ্ধান্ত এবং ভুল সিদ্ধান্ত উভয় ধরনের ফলাফলের হার বিভিন্ন গোষ্ঠীর জন্য সমান হতে হবে, সে যাই হোক না কেন, একজন ছেলে হোক মেয়ে হোক যাই হোক না কেন। যেমন রোগের নির্ণয়ের ক্ষেত্রে নির্ভুলতার হার নারী এবং পুরুষের উভয়ের ক্ষেত্রে কিন্তু বাঞ্ছনীয়। কোনো একটা বিশেষ রোগ আছে যেটা শুধুমাত্র মেয়েদের জন্যই সঠিক কিন্তু ছেলেদের জন্য না, আবার ছেলেদের জন্য সঠিক মেয়েদের জন্য না, এটা যেন না হয়। রোগ রোগ হয়, জেন্ডার দেখে হয় না। স্বতন্ত্র ন্যায্যতা বলতে কি বোঝায়? এটা হলো দ্বিতীয় Type ন্যায্যতার। এই নীতি অনুসারে একই ধরনের যোগ্যতা বা বৈশিষ্ট্য সম্পন্ন দুজন ব্যক্তির প্রতি এআই সিস্টেমের আচরণ একই হওয়া উচিত। উদাহরণস্বরূপ, যদি দুজন ব্যক্তির শিক্ষাগত যোগ্যতা, আয় এবং ক্রেডিট স্কোর প্রায় সমান হয়, তবে তাদের একজনের ঋণের অনুমোদন পেলে আর একজনেরও কিন্তু পাওয়া উচিত। এটাই কিন্তু স্বতন্ত্র ন্যায্যতা, এই শক্তিটা বা এই প্রবণতাটা এআইকে শেখায় বা এআইকে শিখতে বাধ্য করে। সবার লাস্ট যেটা, সেটা হলো বিকল্প পরিস্থিতি ভিত্তিক ন্যায্যতা বলতে কি বোঝায়? এটি এমন একটি ধারণা যেখানে কোনো ব্যক্তি শুধুমাত্র একটি নির্দিষ্ট সংবেদনশীল বৈশিষ্ট্য পরিবর্তন করা হলেও ফলাফলে কোনো ধরনের পরিবর্তন হয় না। অর্থাৎ একজন নারী যদি পুরুষ হতেন, তবুও তিনি যদি চাকরির সুপারিশ পেতেন তবেই এটি নিশ্চিত হয়। লাইক একটা ছেলে চাকরি পাচ্ছে কিন্তু একটা নারী পাচ্ছে না, এটা কিন্তু চলবে না। সে নারী হোক বা পুরুষ হোক, চাকরিটা যেন দুজনেই সমানভাবে পায়। এটা not only চাকরি, আইনের দিক থেকে, শিক্ষার দিক থেকে, তারপরে ইনকামের দিক থেকে, ঋণের দিক থেকে, সমস্ত দিক থেকে কিন্তু এই জিনিসটা মেনটেন করতে হবে। এরপরে পক্ষপাত এবং ন্যায্যতার মধ্যে পার্থক্য কী? পক্ষপাত অর্থাৎ বায়াস, এর আগে তোমরা জেনেছো, আজকে তোমরা ন্যায্যতা সম্পর্কে জানছো। এর দুটোর মধ্যে পার্থক্য কী? প্রকৃতি, এটি একটি সমস্যা বা ত্রুটি। কোনটা? বায়াস। ন্যায্যতা কি? এটি একটি লক্ষ্য বা আদর্শ যেটা এআই এর মধ্যে থাকতে হবে। অবস্থান, এআই সিস্টেমের মধ্যে বিদ্যমান। এআই সিস্টেমকে যদি ঠিক করে না শেখানো হয়, বায়াস বা পক্ষপাত এটা কিন্তু এআই এর মধ্যেই থাকে। ন্যায্যতা কি? এটা কিন্তু সিস্টেমের মধ্যে থাকে না, এটা বাইরের একটা বৈশিষ্ট্য। কারণ ডেটা সেটে ত্রুটি, অ্যালগোরিদমের নকশা যদি ঠিক না হয় সেটা, বা সামাজিক পক্ষপাত থেকে এটি সৃষ্টি হয়। আর ন্যায্যতা কি হয়? এটি সিস্টেমের তৈরির সময় সচেতনভাবে গৃহীত পদক্ষেপের মাধ্যমে আসে। যদি ঠিক করে মেনটেন করা হয়, কোড করা হয়, অ্যালগোরিদমগুলোকে চেক করা হয়, তাহলে কিন্তু এই ন্যায্যতা চলে আসে। ফলাফল, বায়াস সবসময় বৈষম্যমূলক বা অন্যায্য সিদ্ধান্ত দেয়, কিন্তু ন্যায্যতা কি করে? সকলের জন্য সমান এবং নিরপেক্ষ সিদ্ধান্ত প্রদান করে। সম্পর্ক, বায়াসের ক্ষেত্রে এটি এমন একটি সমস্যা যা সমাধান করতে হবে। অন্যদিকে ন্যায্যতা এটি একটি সমাধান যা অর্জন করাটা সবথেকে বেশি দরকারি। এরপর প্রশ্ন বলছে এআই সিস্টেমে বায়াস বা পক্ষপাত কমানো বা ন্যায্যতা নিশ্চিত করার কৌশলগুলো কি কি, কি কিভাবে আমরা এই কাজগুলো করতে পারি? ডেটা সংগ্রহ এবং বিশ্লেষণ। দেখো, যেই ডেটার মাধ্যমে এআইকে শেখানো হোক না কেন, সেই ডেটাগুলো যেন মাস্ট বি এমন হয় যেখানে কোনো অন্যায্য জিনিসকে না শেখানো হয়, কোনো গোষ্ঠীকে, কোনো লিঙ্গকে যেন টার্গেট না করা হয়। অ্যালগোরিদমের স্বচ্ছতা, অ্যালগোরিদমকে সবসময় ব্যাখ্যাযোগ্য হতে হবে বা এক্সপ্লেনেবল এআই হতে হবে। কারণ জানা থাকলে ব্যাখ্যা করতে কিন্তু সুবিধা, এর আগেই তোমরা জেনেছিলে।
নিয়মিত পরীক্ষা এবং মূল্যায়ন, যে এআইটা তৈরি করা হচ্ছে সেটাকে প্রতি সময় চেক করতে হবে, সেখানে কোনো বায়াস ক্রিয়েট হচ্ছে না তো, সেখানে ন্যায্যতা ঠিক করে হচ্ছে তো, মানে সবসময় একটা টেস্টিংয়ের মধ্যে থাকতে হবে। বহুমুখী এবং বৈচিত্র্যময় দল, এআইকে শেখানোর সময় নানা ধরনের মানুষের মাধ্যমে বা নানা ধরনের মানুষের ডেটা দিয়ে শেখাতে হবে। সেটা নারী হতে পারে, পুরুষ হতে পারে, বৃদ্ধ হতে পারে, জোয়ান হতে পারে, যে কোনো ধরনের হোক, কালো হোক, ফর্সা হোক, যেভাবেই হোক, নানা ধরনের মানুষের মাধ্যমে বা গোষ্ঠীর মাধ্যমে যখন শেখানো হবে, এআই কিন্তু সঠিকভাবে শিখবে, সকলের দৃষ্টিকোণ বুঝতে পারবে। এবার সবার লাস্ট প্রশ্ন, এআইতে পক্ষপাত দূরীকরণ কি শুধুমাত্র একটি প্রযুক্তিগত সমস্যা? সোজা কথা বলতে গেলে না, এআই শুধুমাত্র কিন্তু প্রযুক্তিগত সমস্যা না, এছাড়াও এর বিশাল বড় প্রভাব আছে। তোমাদের এর আগেও আমি বলেছি, বর্তমান যুগে কিন্তু এআই সামাজিক বা নৈতিক প্রচুর জায়গায় ব্যবহার হচ্ছে, প্রচুর দায়িত্ব আছে তার। চিকিৎসা ক্ষেত্র, চাকরি, বিচার, প্রচুর জায়গায় এআইকে ব্যবহার করে নানা ধরনের রেজাল্ট বার করা হচ্ছে, দ্রুত ফলাফল পেতে হচ্ছে। তো এআই যদি সঠিক এবং নিরপেক্ষ উত্তর না দেয় বা সঠিক বা নিরপেক্ষভাবে কাজ না করে, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে অরাজকতা তৈরি হবে। এর জন্য এআইকে কিন্তু সবসময় ন্যায্যভাবে কাজ করাটা ম্যান্ডেটারি। তো যাই হোক, আজকে আমি এর বেশি আর এগোচ্ছি না, এই ভিডিওটা এই অবধি আমি সমাপ্ত করছি। যদি কোনো ধরনের ডাউট থাকে অবশ্যই সেটা কিন্তু কমেন্ট সেকশনে জানাবে। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে নতুন টপিকের সঙ্গে।